আমার ছোটোখাটো একটু বাগানের কলা আমি কাটছি, এখানে মাত্র 20টা থেকে 22টা কলা হবে। তো আমি গুনতেছি আসলে কয়টা কলা আছে, এখানে দেখতেছি আসলে 22টা কলা। সো আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পারতেছেন আসলে আমার বাগানটা কত বড়, বেশি একটা বড় না, এখানে মাত্র দুইটা গাছ ছিল। তো একটা গাছে কলা আসলো, তবে দেখতেছি এটা দুই একের ভিতরে পড়ে যাবে। তো ভাবতেছি আগে ভাগেতেই কাটিয়ে রাখা ভালো, কারণ যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি হলে পানিতে পড়ে গেলে কলাটা নষ্ট হয়ে যাবে। তো আমি আর আমার ছেলে মোহাম্মদ সোহেব এসে সকালবেলা আসলে গাছটা কাটছি, কাটার পরে তো ভাবতেছি কলা যখন পাইছি মাত্র 20 থেকে 22টা, তো এখন আমার আরেকটা বিকল্প কিছু করতে হবে। দেখতেছি যে যেহেতু কলার ভিতরে, কলা গাছের ভিতরে যেহেতু কলার যে আমাদের এলাকায় ভাংলা বলে, শ্বাস সেটা থাকে, এটা আমরা বের করে নেবো। এটা খাওয়ার তরকারি খুব মজা লাগে, বিশেষ করে ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি মজা। তো এই যে কথা এই কাজ, তো আমি আর সবকে বলতেছি আব্বু আসলে এটা নেবো, তুমি একটু এদিকে আসো, দেখো আমি কীভাবে কাটতেছি। তো আসলো, আসে আমার দেখতেছে আর কি একটা খাইতেছে, তো এই তো বুঝতে পারতেছেন আসলে। তো আমি এখন কাটবো, এটা কাটার পরে ভিতর থেকে যে অংশটুকু আছে এটা আমি বের করে নেবো, বের করে নিয়ে এটা খাওয়ার জন্য রেখে দেবো, কারণ এটা হচ্ছে অনেক মজার একটা খাবার, বিশেষ করে এখানে আয়রনের পরিমাণটা বেশি থাকে। তো সোহেবের দুষ্টুমি তো আছেই, পাশাপাশি তো আমি কাটতেছি আসলে এটা আমি হাত দিয়ে ধরতেছি না সহজে, কারণ হচ্ছে এখানে কলা গাছের যে ইয়া থাকে আর কি, এটা কাপড়ে পড়লে কাপড়টা নষ্ট হয়ে যাবে, তারপরেও কী করার ধরতেই হবে। তো আমি সহজ পদ্ধতিতে কাটতেছিলাম, একবারে যেন পুরোটা বের করা যায়, তার জন্য আমি উপরে এক পাশ অংশটা কাটতেছিলাম। তো কাটা শেষ, এখন আমি এটা বের করব। বের করার জন্য দেখতে পারতেছেন কী অবস্থা। তো বের করার পরে তো এখানে একটু কেটে নিলাম। তো ভাবতেছি যে আরও অর্ধেক নিব কি না, তো চিন্তা ভাবনা করতেছি। এর ভিতরে আমাকে সবাই বলেছে আব্বু ওটাও নিয়ে নাও, তো আমি ওটা এখন নেবো। তার আগে এটা আমি ছিলে নিতেছি একটু। তো দেখতে পারতেছেন আসলে এটা কতটুকু চিকন অংশ আর কত গাছটা কতটুকু চিকন ছিল। তো আর যে বাকিটুকু অংশ আমি এখন নিয়ে নিব। তো যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে অবশ্যই thank you আসলে আমার এই ভিডিও দেখার জন্য। আর এটা যারা এটা খান অবশ্যই তারা একটা কমেন্ট করে জানাবেন আসলে এটা কতটুকু মজা লাগে। তো আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে এটা পুঁটি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা, তার পাশাপাশি এটা ডাল দিয়েও রান্না করা যায়। তো আমি আর বাকি অংশটুকু নিয়ে নিছি, এটা আমি এখন নিয়ে বাসায় চলে যাব। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।